আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। অস্থির বশীকরণ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, সে ছেলে হোক বা মেয়ে হোক, বা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেয়ে হোক বা ছেলে হোক, তাকে আপনারা ব্যাকুল করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য হবে। এটি খুবই মারাত্মক অস্থির বশীকরণ। প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবার মঙ্গলবার লিখবেন সকালবেলা, লাল কালি দিয়ে লিখবেন সাদা কাগজে একটি নকশা। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হয়ে ছুটে আসুক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হয়ে ছুটে আসুক। উদ্দেশ্য বাংলাতে লিখলেও হবে। আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে লোয়ার তাবিজে ভরে যাকে আপনি চাচ্ছেন আপনার কাছে আনতে, তার চলাচলের পথে গেড়ে দেবেন। অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে হয়ে থাকলে তার বাড়ির বাসার গেটের সামনে তাবিজটি গেড়ে রাখবেন এবং সেটিও যদি না পারেন, যে রোড দিয়ে সে চলাচল করে সে রোডে তাবিজটি গেড়ে রাখবেন এবং এমন স্থানে তাবিজটি গেড়ে রাখবেন যেন দিনে একবার হলেও যেন ওই ব্যক্তি ওই রোডটি দিয়ে যেন চলাচল করে, সেরকম একটি রোড যে রাস্তায় চলাচল করে সেই রাস্তায় গেড়ে দেবেন। তারপর দেখেন চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সে নিজেই ছুটাছুটি করবে আপনার কাছে আসার জন্য। খুবই খতরনাক পাওয়ারফুল এই বিদ্যাগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।